শিক্ষার জন্য হতে পারে বেড়াতে যাওয়ার জন্য হতে পারে বা আত্মীয়র কাছে যাওয়ার জন্য হতে পারে ভিসা এবং পারমিটের ক্ষেত্রে বলা হয় একাত্তরের আগে দলিল আলো এই সিএ রুলস এবং এর যে ভারত সরকারের ডাইরেক্ট অ্যাপ চালু হলো এতে আবেদন করার ভিত্তিতে নিশ্চিতভাবে ভারত সরকার তাদেরকে কিছু একটা ডকুমেন্ট দেবেন সেই ডকুমেন্টের ভিত্তিতে কোথাও ভিসা পারমিট বা চাকরির ভেরিফিকেশন বা আধার থেকে শুরু করে পাসপোর্ট থেকে শুরু করে কোন ক্ষেত্রেই তাদেরকে আর একাত্তরের আগের দলিল আনতে বলা আর আমাকে একাত্তরের আগের দলিল আনতে না বলা এই যে ডিফারেন্সটা ছিল এটা একটা অসম্মানজনক এইটা উঠে গেল এবং আমার মনে হয় দেশের যশস্বী প্রধানমন্ত্রী শক্তিশালী প্রধানমন্ত্রী থাকার জন্য তিনি তার এই কার্যকালের মধ্যে তিনশো সত্তর পঁয়ত্রিশের এ শান্তিপূর্ণ উপায়ে রাম মন্দিরের উদ্ঘাটন এবং পরবর্তী সময়ে এই কাজটা করার মধ্য দিয়ে তিনি উনিশের নির্বাচনে যে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিলেন সেই প্রতিশ্রুতিগুলো পূরণ করলেন আমি জঙ্গল মহলের কুর্মী সমাজকেও বলবো আপনাদের যে সমস্যা মমতা ব্যানার্জি তৈরি করেছে সেই সমস্যাও ভবিষ্যতে সমাধান এই প্রধানমন্ত্রীর নেতৃত্বে হতে পারে তাই আস্থা বিশ্বাস ভরসা তার উপরেই রাখা উচিত এবং যেভাবে পাহাড় থেকে জঙ্গল মহল সর্বত্র মোদীজির উপর মানুষ আস্থা রেখেছেন আমি চারটে কর্মসূচিতে প্রধানমন্ত্রী ওখানে উপস্থিত থাকার সুযোগ নিয়েছি তাতে মানুষের যে আবেগ এবং বিশ্বাস শক্তিশালী নেতাকে দেখে এর জন্য আমরা সবাই নিশ্চিতভাবে গর্ব গর্বিত এবং আবার তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী তিনি হবেন বাকি যা যা কাজ বাকি থাকলো ওনার তৃতীয় টার্মে তিনি শান্তিপূর্ণ উপায়ে সকলের মুখে হাসি রেখে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস বিকাশবাদের জয় ঘটিয়ে তিনি এটা করবেন আবারও বলি মমতা ব্যানার্জী পশ্চিমবঙ্গে ভোট ব্যাংকের রাজনীতির জন্য বিশেষ করে সংখ্যালঘুদের মুসলিমদেরকে উস্কানোর নানাভাবে চেষ্টা করবেন কেউ যেন ওনার পাতা ফাঁদে পা না দেন এক্ষেত্রে আজকে যাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি রাজ্যে ঠিক থাকবে ঠিক মমতা ব্যানার্জীকে বলবো উনি একটু সিদ্দিকুল্লাহ চৌধুরীকে যেন সামলে রাখেন আর উনি যেন গতবারের মতো করে স্মৃতির মোড় থেকে শ্যামবাজার পাঁচ মাথার মোড় প্রথম মিছিল বের করে আগুন লাগিয়েছিলেন এই কাজটা করতে না বলবো আর সংখ্যালঘু মুসলিমদের বলবো এই পাতা ফাঁদে একদম পা দেবেন না আইনে পরিষ্কার লেখা আছে আর আমি আবারও বলি দু কোটি আঠাশ লক্ষ লোকের প্রতিনিধি হিসেবে বিরোধী দলনেতা একজন নাগরিকের যদি কোনো রকম অসুবিধা হয় আমরা গ্যারান্টি দিচ্ছি এবং বিজেপি এনডিএ পরিচালিত 18টা রাজ্যে কারোর ধর্মাচारण কারোর অর্থনৈতিক অধিকার শিক্ষার অধিকার কোথাও ভারতীয় জনতা পার্টি কোন নাগরিকের সঙ্গে করেনি পশ্চিমঙ্গ তার বাইরে নয় অমিতা বেনারজি একটা ভশ্চাচारी দুর্নীতিগ্রস্ত তার বিরুদ্ধে আমাদের সর্বাত্মক লড়াই চলবে এখানে কোনো ধর্ম সম্প্রদায় ভাগাভাগি ভক্তিত হবে না এবং এই লোকসভা নির্বাচন কেন আগামী বিধানসভা নির্বাচন কেন পশ্চিমবঙ্গে মূল ইস্যুই থাকবে দুর্নীতি এবং সন্দেশখালির মতো মা বোনেদের উপর অত্যাচার এই ইস্যুতেই নির্বাচনে হবে এবং এই ইস্যুতেই জনগণের আশীর্বাদ আমরা পাবো মোদিজি দু কোটির বেশি বাঙালি উদ্বাস্তুকে কথা দিয়েছিলেন তোমাদের যে অসম্মান হচ্ছে এই অসম্মানের হাত থেকে আমি আইন আইন করেছেন কার্যকর করে দিলেন। বা তার দলদাস প্রশাসনের রোল রাখলেন না এর জন্য আমরা সবাই আনন্দিত আমিও বিশেষভাবে বিজেপির এমএলএ বা বিরোধী জননেতার বাইরে আমিও আনন্দিত আমার মা তার পিতৃদেব স্বর্গত মাখরলাল ভট্টার্যের সাথে থেকে শুধুমাত্র হিন্দু হওয়ার কারণে সালে এক কাপড়ে পালিয়ে হুগলির মিলের ম্যানেজারই করেছিলেন আমার মায়ের পিতৃদেব থেকে এক কাপড়ে চলে এসেছিলেন এই কংগ্রেসের বিভীষিকাময় দেশ ভাগের হেসারত

এটাতে আবার বলি আইন খুব পরিষ্কার রুলস পরিষ্কার নাগরিকত্ব দেওয়ার কাড়িয়ে নেওয়ার কোনো বিষয় নেই এর সঙ্গে নাগরিক পঞ্জির কোনো সম্পর্কই নেই এনআরসি আর এন কে আর এর কোনো সম্পর্কই নেই কমপ্লিটলি আমি পুরো ব্যাখ্যা করে আপনাদেরকে দশ মিনিটে বলেছি এখন ক্রিস্টাল ক্লিয়ার গতকালই আমার কাছে যে নোটিফিকেশন হবে আমি ঠাকুরনগরে বলে যে আগামীকাল ডঙ্কা বাজবে জয় বল উঠবে আবার প্রণাম করি হল তারা তৃণমূলের দশ কোটি উনত্রিশ লক্ষ টাকা একটা দুর্নীতিগ্রস্ত দল প্রমাণিত হয়ে গেছে কি বলছিল না প্রমাণ হলে কি হবে

চোদ্দ নির্বাচন করেছেসভায় পাঠানো হয়েছে মুকুল রায় সব জানে মুকুল শীর্ষ আদালত বললো আমি এটা কি সুপ্রিম কোর্ট সর্বোচ্চ আমি

ভোটে শান্তনু হাজার এগারোটা মতুয়া লোকসভা কেন্দ্রে ব্রহ্মূদ্র মতুয়া সম্প্রদায় সঙ্গে রাজবংশী এবং বাঙালি হিন্দু কারোর ভোট রাষ্ট্রবাদী আমাদের বাইরে যাচ্ছে ওসব হবে না বুধবার দিন ওর বিধানসভা কেন্দ্রে পঁচিশ হাজার লোকের জনসভা হবে আমি বক্তব্য রাখতে যাচ্ছি এখন একটাই লক্ষ্য হবে মুকুটমণির জামানতটা যাতে জব্দ করা যায় ও দশ হাজার টাকা যে নমিনেশন করবে ওটা যেন ফেরত না বিমান বন্দ্যোপাধ্যায় প্রশ্ন আপনারা তো গ্যালারিতে অনেকটা থাকেন আমার রেকর্ড অনুযায়ী ওরা তো বিজেপিতেই আছে কি বাবু বিমানবাবু কি বলবেন এখন

चलो लोग आभारी हूँ और मोदी गारंटी ये नया कानून नहीं है उन्नीस साल में कानून पारित हुआ था वो इम्प्लीमेंट हो बीच में कोरोना के लिए वैक्सीनेशन के लिए दो तीन साल बता गया चला गया लेकिन तो ये तो होने वाला ही था और मोदी जी अपने जो जो कमिटमेंट करता है चुनाव में

रजिस्ट्रेशन दोली ये इसको मैंडेटरी था देना कहा से मिलेगा इसको सेवेंटी वन का पहले का डी आयत से आज वो खत्म हो गया और बहुत अच्छा कदम है बंगाल में हाईकोर्ट तीन करोड़ खास करके हिंदू रेखे आज बहुत खुश है इस लोग को इक्वल सिटीजनशिप मिल गया इस लोग को बी लेने के लिए पुलिस वेरिफिकेशन पासपोर्ट वीजा लेने के लिए कोई दिक्कत का सामना नहीं होना पड़ेगा आधार सरकार की सब जो आपका कल्याणकर कार्यक्रम है उसका बेनिफिट पाने के लिए कोई दिक्कत नहीं होगा ये बहुत बढ़िया कदम है और इसमें ये बहुत क्लियर है किसी तो का छीनने का एक्ट नहीं है ममता बनर्जी कोशिश किया हम प्राइजा करने के लिए फिर करेगी वोट बैंक की तुष्टिकरण की राजनीति के लिए इसका चक्कर में मत पड़ी ये आईन ये लॉ बहुत क्लियर है इसमें वस्तु रिफ्यूजी होकर जिसका आना पड़ा रिलिजन ग्राउंड में वो तो देने का है किसी को आपका सिटीजनशिप छीनने का कानून नहीं है हम पूरा बंगाल में आज जी का महल है सब लोग मोदी जी को अमरसार जी को तारीफ कर रहा है अصول उल्लास हो रहा है मिठाई डिस्ट्रीब्यूशन हो रहा है और बतुआ समाज का जो प्रभु हरिचांड ठाकुर ठाकुर उनको शरण कर रहा है ये लोग 97, 98 से ये लड़ाई चला रहा है, के पी ठाकुर जी लड़ाई कर रहा है अभी पी आर ठाकुर जी लड़ाई कर रहा है सुब्रत ठाकुर पूरा ठाकुर का लड़ाई मोदी जी नाइनटीन में कैंपेनिंग में आया था ठाकुर नगर में उन्होंने पी आर ठाकुर का जो सपना पूरा करने का वादा किया पूरा कर दिया ममता बनर्जी कुछ देर पहले ही प्रेस कॉन्फ्रेंस कर रही है कि अगर किसी के अधिकारों को वंचित किया जाए तो हम नहीं वंचित नहीं, तो नहीं है उनको अच्छा करके पढ़ना चाहिए और उनका जो बहुत एडवाइसर है सीएम में डॉक्टर अमित मित्रा है आलापन बैनर्जी एडवाइसर है कृष्ण द्विवेदी एडवाइसर है ये लोग सब अच्छा करके अंग्रेजी हिंदी पढ़ के बंगाली करके अच्छा करके समझ लेना चाहिए इसमें किसी का कोई दिक्कत नहीं होगा आराम से रहिए शांति से रहिए समुदाय है ये, ये, ये कानून का साथ किसी का कुछ छीनने का कानून नहीं है क्या डिस्कशन लास्ट टाइम वो सीए का साथ एनआरसी एनपीआर सब बता दिया ये तो एनआरसी एनपीआर का बात ही है आओ तो, तो भ्रम पैदा करने के लिए कर रहा है पुष्टिकरण कर राजनीति वोट बैंक काम तो नहीं क्या चोरी किया बंगाल में नौकरी नहीं है इंडस्ट्री नहीं है कारोबार नहीं है पचास लाख लोग बाहर चला गया माइग्रेंट लेबर दो करोड़ से भी ज्यादा बेरोजगार एजुकेटेड नौजवान है किस तरीके से संदेश खाली से लेकर हर क्षेत्र में महिला ऊपर अत्याचार हुआ है मुसलमान महिला को का में जिंदा जलाया गया उनका जो का गुंडा लोग है इसलिए बंगाल का ममता जी का खिलाफ जोरदार लगा रहा है आज किस तरीके से ब्रिगेड का प्रोग्राम फॉप के आप लोग देखिए जनता उनके साथ नहीं है उन्होंने वोट बैंक को रक्षा करने के लिए हम पैदा करने का कोशिश करेगा लेकिन कानून में कुछ भी नहीं है हम पैदा करने का दंगा फसाद करने का कोई मौका नहीं है ममता बनर्जी इलेक्शन कैंपेन कीजिए और वादा करने मोदी जी, जी चार पार कर देगा टाइम हाँ प्राइम मिनिस्टर भी बन जाएगा मोदी है तो मोदी रहे की मोदी की गारंटी वो जीरो वारंटी है कौन कौन चीजें पाँच किलो अनाज मिल रहा है किसका प्रधानमंत्री अन्न सुरक्षा योजना जो किसका प्रधानमंत्री धन योजना जो जो किसका करोड़ दीदी को बहन को माता जी को उजाला टू किसका? किसान सम्मान निधि मिला तेरा करोड़ को चार करोड़ का आवास योजना जो जो मिला जो किसका किसका वैक्सीन मिल गया मुफ्त में इत, किस तरह से जिस ये 370 और 35 भी ये हटा दिया दिनतालक तो 19 का पहले कर दिया 19 का बाद 370 शांतिपूर्ण तरीके से राम मंदिर इतना बताऊं अब उन्होंने जो वादा किया पूरा किया देश को हमारी अर्थनैतिक बारह में आज चार में चल रहा है आठ टाइम का बाद आठ में आ जाएगा पीएमसी के जो टेन पॉइंट नाइन करोड़ रुपीज जो है वो अटैच किया गया ईडी की ओर से चोर पार्टी है रजिस्ट्रेशन खारिज कर रहे भातीजा को तो प्रेस कॉन्फ्रेंस करने बोलिए बताया था ना एक भी साबित हो जाएगा तो वो कर लूंगा वो कर लूंगा मतलब तो पहले छह महीने पहले लिप्सन राउंड का साढ़े सात करोड़ का अटैचमेंट हुआ किसका कंपनी है आपका घर का कंपनी आज टीएमसी का एसेट कब्जा कर लिया ईडी ने ये तो मनी लॉन्ड्रिंग लॉन्डरिंग है ये तो पूरा का पूरा साबित तो हो गया है पूरा पार्टी चोर है पूरा भ्रष्टाचारी पार्टी है इलेक्शन कमीशन को तुरंत उसका रजिस्ट्रेशन कर तरह से बीजेपी के एम को टिकट दिया गया इस बार अर्जुन सिंह भी है कि ट्रस्ट जो था वो तोड़ दिया गया है। क्या कहना चाहिए तो उसका, उसका पास कैंडिडेट नहीं था इसलिए बीजेपी का जो मौसला है उनका इतना मेजोरिटी है वो तो बीजेपी को पूरा साफ कर दिया था उनका बीजेपी कहाँ है कुछ नहीं है तब तो भी तो बीजेपी से पांच छह आदमी को लेकर कैंडिडेट बनाया टीएमसी का पास एबल कॉम्पिटेंट कैंडिडेट नहीं था वो तो, तो दूसरा बात है ये सब लोग तो असेंबली के अंदर आप देखा ना ऑनरेबल स्पीकर बार बार, बार बताया सब बीजेपी का आदमी अब बीजेपी का आदमी कैसे दो कुल निशान से लड़ेगा

अमल खेलेगा तो मोदी जी चार लेकर प्राइम मिनिस्टर होगा मोदी जी का चुनाव है कौन खड़ा होगा तो छोड़ दीजिए उसका बात इसका करने का कोई जरूरत नहीं कोई कार्यकर्ता हूँ बीजेपी जितना चाहिए तो मेरा मन का मेरा इच्छा होगा लेकिन पूरा देशवासी आपका घर का आदमी जी दूसरा वोट नहीं करेगा क्यों नहीं करेगी हर हालत में इस देश अफगानिस्तान बन जाए यूक्रेन बन जाए गाजा पैलेस्टाइन लेबान इजराइल बन जाए ये किसी को सहन नहीं होगा हर देशवासी देश में शक्तिशाली इतना बढ़िया एबल लीडरशिप मिला इनको रक्षा करने का काम करेगा और पीएम का बटन पर कमल की निशान पर बटन दबाएगा मोदी जी को पीएम करने के लिए में कौन खड़ा होगा कंटाई में कौन खड़ा होगा कलकत्ता उत्तर दक्षिण में कौन खड़ा होगा वो इशू नहीं, नहीं है इशू है नरेंद्र मोदी जी प्राइम मिनिस्टर होगा 400 सीट लाएगा और बंगाल से ज्यादा से ज्यादा सीट मोदी जी का पास होना चाहिए प्रधानमंत्री तो जी का इतना बढ़िया जीत में बंगाल के भी अच्छा हिस्सादारी होना चाहिए इसलिए ये भूमि डॉक्टर तो शमाप्रसाद मुखर्जी का भूमि है जिन्होंने जनसंघ से लेकर भाजपा तक ये पार्टी को आज विश्व का सबसे श्रेष्ठ पार्टी बनाया तैयार किया है हमारी बंगाल भारत बंगाल का धरती पुत्र डॉक्टर श्यामा प्रसाद আমরা সবাই প্রধানমন্ত্রী যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় গৃহ এবং সবাই অমিত শাহীকে ধন্যবাদ জ্ঞাপন করব তারা সমস্ত রকম বিভ্রান্তি দূর করে দিয়ে আজকে রুলস আউট করেছেন এবং এটা আমরা পশ্চিমবঙ্গের যারা আশঙ্কা করছিলাম এখানে রাজ্য সরকার তার সরকারি মেশিনারিকে দিয়ে এটা ইমপ্লিমেন্ট করতে দেবে না ভারত সরকার এমন একটা মেকানিজম করেছে তাতে জেলা শাসক বা রাজ্য সরকারগুলি কোনো রোল এখানে থাকছে না এর ফলে সমনাগরিকত্বের যে মর্যাদার দাবিতে বিশেষ করে ঠাকুর হরিচাঁদ ঠাকুর ঠাকুর গুরুচাঁদ ঠাকুর পরবর্তীকালে কে পি ঠাকুরদের নেতৃত্বে তার পরবর্তী সময়ে শান্তনু ঠাকুর মহোদয় অঞ্জুল কৃষ্ণ ঠাকুর মহোদয় এবং ওই পরিবারের বড়দা সুব্রত ঠাকুর মহোদয় এরা যেভাবে চোদ্দ সাল থেকে ভারতীয় জনতা পার্টি এবং রাষ্ট্রবাদী আন্দোলনে যুক্ত হয়ে অতিথির পরিবারের সদস্য হয়ে দীর্ঘ লড়াই তারা করেছেন তাদের চোদ্দ সালে আপনারা জানেন মাননীয় সুব্রত ঠাকুর মহোদয় পনেরো সালে উপনির্বাচনে লড়াই করেছিলেন এবং সেই লড়াইয়ের পরে মাননীয় শান্তনু ঠাকুর মহোদয়কে জেল খাটতে এবং এরা ঠাকুর বাড়ির যে মূল অংশ তারা নরেন্দ্র মোদীজির উপর আস্থা ভরসা রেখেছিলেন যে আলটিমেটলি যদি এর সমাধান কেউ করতে পারেন

এবং ভ্যাকসিনেশন কমপ্লিট করার জন্য বাইশ সাল চলে যায় আমাদের মনে আছে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী দু হাজার বাইশ সালের জুন মাসে শিলিগুড়িতে একটি পাবলিক ইভেন্টে বলে গেছিলেন যে ভ্যাকসিনেশনের কাজ কমপ্লিট হলেই আমরা এটা ইমপ্লিমেন্ট করব রুল বের করে তাই ভারত সরকার আলটিমেটলি এই তার কার্যকাল মেয়াদের মধ্যে এটা কার্যকর করে প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী ঠাকুরনগর মুতুয়াধাম বিশেষ করে বাঙালি হিন্দু উদ্বাস্তু তাদেরকে যে কথা দিয়েছিলেন সেই কথা রাখলেন এর থেকে বড় আনন্দ কিছু হতে পারে না মমতা ব্যানার্জিকে বলবো মুখটা একটু সেলাই করে রাখ বেশি কথা আপনি বলবেন না এবং পশ্চিমবাংলার বিশেষ করে সংখ্যালঘু মুসলিমদের কাছে অনুরোধ করব যে তে কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার কোন প্রভিজান নেই আজকে রুলস ওটা ক্লিয়ারলি লেখা আছে আপনাদের আমি বিরোধী দল হিসেবে পাশে ঠাকুরবাড়ির বড় পুত্র এবং আমাদের গাইঘাটার সম্মানীয় বিধায়ক সুব্রত ঠাকুর ও আমাদের ডক্টর সেলে ও কর্মেনার আমাদের শহীদ মনীষের পিতৃদেব ডক্টর শুক্লা এখানে আছেন তাদেরকে সামনে রেখে আমি সমস্ত সংখ্যালঘু মুসলিমদের কাছে বলবো রুলস এবং আইনে কোথাও নেই মমতা ব্যানার্জির পাতা ফাঁদে কেউ পা দেবেন না উনি সবসময় সিএ এর সঙ্গে এনআরসি এনপিআর এসব গুলিয়ে ফেলতে চান এনআরসি এনপিআর এর কোন গল্প এখানে নেই রুলস একদম ক্লিয়ার আছে সম নাগরিকত্ব দেওয়ার আইন এবং কেন সম নাগরিকত্ব প্রয়োজন সেটা আপনারা কিছুদিন আগে আধারের সমস্যা নিয়ে বুঝেছিলেন আমি আবারও বলি আমরা যখন ভিসা বা পারমিটের জন্য যাই অথবা চাকরির জন্য কোথাও চাকরি পেলে পুলিশের ভেরিফিকেশনের জন্য যাওয়া হয় তখন পশ্চিম বাংলার আদি বাসিন্দাদের কাছ থেকে একাত্তর সালের আগে দলিল চাওয়া হয় না কিন্তু বিশেষ করে নটি জেলা বাংলাদেশ পার্শ্ববর্তী তাদের সেখানে বলা হয় যে তুমি একাত্তরের আগে দলিল আনো তাহলে পুলিশ ভেরিফিকেশন তোমার হবে অথবা বিদেশে যাওয়ার জন্য সে কর্মক্ষেত্র হতে পারে শিক্ষার জন্য হতে পারে বেড়াতে যাওয়ার জন্য হতে পারে বা আত্মীয়র কাছে যাওয়ার জন্য হতে পারে ভিসা এবং পারমিটের ক্ষেত্রে বলা হয় একাত্তরের আগে দলিল আনো এই সিএ রুলস এবং এর যে ভারত সরকারের ডাইরেক্ট অ্যাপ চালু হলো এতে আবেদন করার ভিত্তিতে নিশ্চিতভাবে ভারত সরকার তাদেরকে কিছু একটা ডকুমেন্ট দেবেন সেই ডকুমেন্টের ভিত্তিতে কোথাও ভিসা পারমিট বা চাকরির ভেরিফিকেশন বা আধার থেকে শুরু করে পাসপোর্ট থেকে শুরু করে কোন ক্ষেত্রেই তাদেরকে আর একাত্তরের আগের দলিল আনতে বলা আর আমাকে একাত্তরের আগের দলিল আনতে না বলা এই যে ডিফারেন্সটা ছিল এটা একটা অসম্মানজনক এইটা উঠে গেল এবং আমার মনে হয় দেশের যশস্বী প্রধানমন্ত্রী শক্তিশালী প্রধানমন্ত্রী থাকার জন্য তিনি তার এই কার্যকালের মধ্যে তিনশো সত্তর পঁয়ত্রিশের উপায়ে উদ্ঘাটন এবং পরবর্তী সময়ে এই কাজটা করার মধ্য দিয়ে তিনি উনিশের নির্বাচনে যে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিলেন সেই প্রতিশ্রুতিগুলো পূরণ করলেন আমি জঙ্গল মহলের সমাজকেও বলবো আপনাদের যে সমস্যা মমতা ব্যানার্জি তৈরি করেছে সেই সমস্যাও ভবিষ্যতে সমাধান এই প্রধানমন্ত্রীর নেতৃত্বেই হতে পারে তাই আস্থা বিশ্বাস ভরসা তার উপরেই রাখা উচিত এবং যেভাবে পাহাড় থেকে জঙ্গল মহল সর্বত্র মোদীজির উপর মানুষ আস্থা রেখেছেন আমি চারটে কর্মসূচিতে প্রধানমন্ত্রীর ওখানে উপস্থিত থাকার সুযোগ নিয়েছি তাতে মানুষের যে আবেগ এবং বিশ্বাস শক্তিশালী নেতাকে দেখে এর জন্য আমরা সবাই নিশ্চিতভাবে গর্ব গর্বিত এবং আবার তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী তিনি হবেন বাকি যা যা কাজ বাকি থাকলো ওনার তৃতীয় টার্মে তিনি শান্তিপূর্ণ উপায়ে সকলের মুখে হাসি রেখে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস বিকাশ মানে জয় গটিয়ে তিনি এটা করবেন আবারো বলি মমতা बनर्जी পশ্চিমবঙ্গে ভোটব্যাংকের রাজনীতির জন্য বিশেষ করে সংখ্যালঘুদের মুসলিমদেরকে উস্কানন নানাভাবে চেষ্টা করবেন কেউ জানো ওনার পাতা ফাঁদে পা না দেন ঠিকই কইব নবানের তর্ক পরিস্থিতি যদি রাজ্যে সর্বত্র ঠিক থাকে আইনশৃঙ্খলা ঠিক থাকবে মমতা बनर्जी বলবো উনি একটু সিদ্ধিকুল্লাহ চৌধুরীকে যেন সামলে রাখেন আর উনি যেন গতবারের মতো করে মোড় থেকে শ্যামবাজার মোড় প্রথম মিছিল বের করে আগুন লাগিয়েছিলেন এই কাজটা করতে না বলবো আর সংখ্যালঘু মুসলিমদের বলবো এই পাতা ফাঁদে একদম পা দেবেন না আইনে পরিষ্কার লেখা আছে আর আমি আবারও বলি দু কোটি আঠাশ লক্ষ লোকের প্রতিনিধি হিসেবে বিরোধী দলের নেতা একজন নাগরিকের যদি কোন রকম অসুবিধা হয় আমরা গ্যারেন্টার দিচ্ছি এবং বিজেপি এনডিএ পরিচালিত আঠারোটা রাজ্যে কারো ধর্মাচরণ কারোর অর্থনৈতিক অধিকার শিক্ষার অধিকার কোথাও ভারতীয় জনতা পার্টি কোন নাগরিকের সঙ্গে করেনি পশ্চিমবঙ্গ তার বাইরে নয় মমতা ব্যানার্জি একটা ভ্রষ্টাচারী দুর্নীতিগ্রস্ত তার বিরুদ্ধে আমাদের সর্বাত্মক লড়াই চলবে এখানে কোনো ধর্ম সম্প্রদায় ভাগাভাগি হবে না এবং এই লোকসভা নির্বাচন কেন কেন আগামী বিধানসভা নির্বাচন পশ্চিমবঙ্গে মূল ইস্যুই থাকবে দুর্নীতি এবং সন্দেশ খালির মতো মা বোনেদের উপর অত্যাচার এই ইস্যুতেই নির্বাচনে হবে এবং এই ইস্যুতেই জনগণের আশীর্বাদ আমরা পাব মোদিজি দু কোটির বেশি বাঙালি তোমাদের যে অসম্মান হচ্ছে এই অসম্মানের হাত থেকে আমি বাঁচাবো উনি সে আইন করেছেন আইন কার্যকর করে দিলেন মমতা ব্যানার্জি বা তার দলদাস প্রশাসনের কোনো রোল রাখলেন না এর জন্য আমরা সবাই